লেন্দি প্রসেস মানুষ ভিডিও পছন্দ করে না, ওই জন্য শর্টকাট।
পাঁচ মিনিট
কত সাউন্ড জোরে করে বলল।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে hsc-র গুরুত্বপূর্ণ একটা টপিক completing sentence নিয়ে আলোচনা করব। এই টপিকটি পড়ার মাধ্যমে আপনারা হচ্ছে completing sentence খুব ইজিলি আনসার করতে পারবেন। তো এই completing sentence টা একটু ডিফারেন্ট টাইপের, আপনাকে উপরের বক্সে অপশন দিয়ে দিবে, সেখান থেকে যেটা রাইট আনসার আমাদেরকে বক্সে এনে বসাতে হবে। তো শুরু করা যাক প্রথম প্রশ্নটা। In England most school children dash wear a uniform. Is it the same in Bangladesh? In England most school children, ইংল্যান্ডের বেশিরভাগ স্কুলের বাচ্চারা ড্যাশ ওয়্যার ইউনিফর্ম, মানে স্কুলের বাচ্চাদের কিন্তু ওই ইউনিফর্ম পরতে হয়, এটা মাস্ট। সো যদি মাস্ট হয়ে থাকে, আর আমরা দেখতেছি ফিল ইন the ব্ল্যাঙ্কসের পরে একটা ভি ওয়ান ভার্বের ভি ওয়ান ফর্ম বসছে, তো ভি ওয়ান হলে আমরা এখানে have to বসাবো, কারণ have to পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। In England most school children have to, মানে তারা এটা করতে বাধ্য, তাদেরকে এটা বাধ্য হতে হয়। Most school children have to wear a uniform, is it the same in Bangladesh? বেশিরভাগ স্কুল চিলড্রেনদেরকে চিলড্রেনদেরকে ইউনিফর্ম পরতে হয়, এটা হচ্ছে তারা বাধ্য, এই জন্য এখানে আমরা have to বসালাম, প্লাস হচ্ছে have টুর পরে ভি ওয়ান ফর্ম বসে। আচ্ছা, এবার আমরা বি নাম্বারটা নিয়ে আলোচনা করবো, দ্বিতীয় প্রশ্নটা। I dash take a taxi than walk home. তো কিছু কিওয়ার্ড আছে, কিওয়ার্ডগুলো দেখলে আমরা বুঝতে পারি কখন আমরা কি বসাবো। এখানে একটা দেন কিওয়ার্ড আছে, তো আমরা জানি উড রেদার হয়, দেন থাকলে উড রেদার হয়, তো would rather dot dot something দেওয়া থাকবে, দেন হয়। সো যেহেতু এখানে দেন দেওয়া, আমরা এখানে ইজিলি বলতে পারি এখানে উড রেদার হবে। আচ্ছা, আর আর উড রেদার অর্থ হচ্ছে, উড রেদার অর্থ হচ্ছে বরং। I would rather take a taxi, আমি বরং ট্যাক্সি নিব, দেন ওয়াক হোম, হাঁটা থেকে বরং আমি ট্যাক্সি নেব। উড রেদার মানে হচ্ছে বরং। আচ্ছা, আমরা এবার তিন নম্বর টপিকটা নিয়ে আলোচনা করবো। তিন নম্বর প্রশ্ন, we dash take an umbrella. তো এখানে একটা বিষয় দেখেন, আমব্রেলা হচ্ছে একটা আর্টিকেল। আর্টিকেলে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে একটা ভাওয়েল আছে, তো ভাওয়েলের আগে আমরা এন বসাই, এই জন্য এখানে এন হলো। যদিও একটা টপিকের বাইরে আলোচনা। We dash take an umbrella, তো এখানে আমরা যেহেতু আমরা have to বসিয়ে ফেলছি এটা বাদ, আমরা উড রেদার বসিয়ে ফেলছি এটা বাদ, আমাদেরকে আমব্রেলা নিয়ে যেতে হবে, because it it may rain, বৃষ্টি হতে পারে। এটা কিন্তু বাধ্য না। আমরা যেমন আমরা have to যখন ইউজ করছিলাম, আমরা জানি have to use করি বাধ্যকতার ক্ষেত্রে, যে আমাদেরকে করতে হবে সামথিং, এই জন্য আমরা ওটাকে have to use করছিলাম। আমরা এখানে ইউজ করবো তাহলে কোনটা, দেখেন এখানেও ফিল ইন the ব্ল্যাঙ্কসের পরে ভি ওয়ান, তো ফিল ইন the ব্ল্যাঙ্কসের ভি ওয়ান হলে আমরা এখানে কোনটা ইউজ করবো, আমরা have to use করে ফেলছি, উড রেদার ইউজ করে ফেলছি। এখানে আমাদের আছে we had better, had better অর্থ অধিকতর ভালো হওয়া, আমাদের বেটার একটা কিছু হবে, সেফ থাকার জন্য আমাদেরকে এটা করতে হবে। We had better, had better অর্থ আমি নিচে লিখে দিই, Had better অর্থ হচ্ছে অধিকতর, অধিকতর ভালো। We had better take an umbrella, আমাদেরকে বরং ভালো হবে একটা আমব্রেলা নিয়ে যাওয়া, নাহলে বৃষ্টি হতে পারে। হ্যাড বেটার অধিকতর ভালো, হ্যাড বেটার পরে ভার্বের ভি ওয়ান ফর্ম বসায়। আমরা আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করবো। I can not remember the title of the book dash the details of the story. এখানে আমরা বসাবো হচ্ছে let alone. Let alone অর্থ হচ্ছে দূরের কথা। I can not remember the title of the book, আমি বইয়ের টাইটেল টাইটেলটাই মনে রাখতে পারতেছি না, বইয়ের যে হেডিংটা, বইয়ের নামটা, সেখানে বইয়ের ডিটেলস বা গল্পের ডিটেলসটা আমি কীভাবে মনে রাখবো। Let alone দূরের কথা, the details of the story, বইয়ের টাইটেলই মনে রাখতে পারতেছি না, বইয়ের স্টোরি কীভাবে মনে রাখবো, বইয়ের স্টোরি মনে রাখতে দূরের কথা, এমন বোঝাচ্ছে। আচ্ছা, এখানে she speaks in a way, সে এমনভাবে বলছে যেন she knew everything, যেন সে সব জানে। তো এখানে এই জন্য আমরা এখানে অ্যাজ if বসালাম, অ্যাজ if অর্থ যেন। আর আমরা এটা বলে রাখি অ্যাজ ইফের আগের অংশ যদি প্রেজেন্ট হয় পরের অংশটা পাস্ট হবে।